এরকম লাল ডাটা দিয়ে এই রেসিপি অবশ্যই তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। পরিমাণ মতো সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আলু ও টমেটো ভালো করে ভেজে নেব। এরপর বাটা মশলায় জিরে ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। হলুদ ও লবণ দিয়ে ভালো করে মশলা কষাতে হবে। মশলা কষানো হয়ে গেলে, মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে এরপরে দিয়ে দেবো কেটে রাখা ডাটা। ডাটাগুলো দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর 1 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য গ্যাসের হিট মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা তুলে নেওয়ার পর দেখবে ডাটাগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এরপর ব্যবহার করব কালো সর্ষে বাটা। সর্ষে বাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর নামানোর আগে সামান্য চিনি ব্যবহার করব। এইভাবেই ডাটা দিয়ে এই রেসিপি অবশ্যই একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন।